গলাটা যে কি বাঁশি বেজলিস না কেন? এইবার একখান কড়া শুদ্ধ বান, দাঁড়া। এই বাঁশি পরে বাজাবান, ছাগল একটু খাই দি। এই পোঙা গুরু, এই মুখ গুরু, দেখা। হ্যাঁ তুই খাইতে থাক, আমার একটু বাঁশি বাজাই নি। আমার ওই সুদল কুতকুতির এই যে বোনটার ওই ওর একটু ডাক দি।
বাঁশি সুর তো না, কোনো মধুর সুর। দেখি মনে হচ্ছে বিটার ভাত ধোয়া বাড়তে আমি চলে যাই। এ বিটার ঘর করতে আমার আর ভাল লাগতিস না। কত সুন্দর বাঁশির সুর শুনি আমি পাগলই যাও। বিটা বাড়ি আসার আগে আমার একটু ওর সাথে একটু দেখা করিস টিভি, বাঁশি বাজাইতিস কি না, এসে আমাকে ছোটবেলাতে কথা তো মনে পড়ে দিচ্ছিস আমার।
এই যে বড় তো দুটো ভাত খেতে হবে। ও বউ, বউ, ও বউ, বাড়িটা নেই নাকি? ও বউ, এ কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে মানে? মোড়ে তো কষ্ট করে আসলাম আমি, দুটো ভাত খাবো তা দিচ্ছ না কেন?
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য ভাত বাড়তেছি।
আচ্ছা ঠিক আছে, ভাত বারো, আমি হাত মুখটা ধুয়ে আসি, খাবাম।
এত সুন্দর বাঁশির সুর কোন বিটা বাজাইতেছে বাগানে, আমি তো দেখে আসো, বিটা পরে ভাত দেবানি। আরে এসে ছোটবেলার সেই আমার সেই সুজনের সেই সুরের বাঁশির কথা আমার মনে পড়িছে। সেই দুঃখে আমি আর ঘরে থাকতে পারলাম না, এই বাঁশিটা বাজাইতেছি। আহ চানটা জুড়ি দিতেছে বাঁশির সুর শুনি আমি আর বাড়ি থাকতে পারলাম না।
ও বউ, ভাত দাও তাড়াতাড়ি, আমি এই পরিবার বসলাম বলো। তাই তো বউর কাছে ভাত চালাম আমি, এক ঘন্টাই গেল, সে বউ মানে। হ্যাঁ বউ, বউ দুটো ভাত দাও, আমার খিদিতে তো নারীগণ সব কেটে গেল আমার দিয়ে, আমার ফাইল ফালাই গেল, দাও। আমার তো ভালো লাগতিস না তো। হ্যালো মেয়ে লোক গেল ওখানে, হাড়ির পাশে থাল রসুন, সব মেয়ে লোক নেই। ভাতের হাড়ি আগলা দেখি কুত্তা এসে ভাত খেতি সরা এই ফেলানি।
এই খেলা নিয়ে হারিয়ে বউ কই? অপরিত আসা বউ কই? ওদিকটা বাঁশি বাজাইতিস কিনা ওরা? মহিলা ওখানে গেল একবার, তার বাঁশির সুর নাকি খুব পছন্দ, যাই একটু দেখি আসি, খুঁজে আসি একবার। এই ওই না আমার সে মেয়ে লোকটা তো হ্যাঁ কি করছি ওদিক বাঁশি বাজাইতে অন্য একটা ছেলে লোক, এই জায়গায় আমার মহিলা বলছি বাঁশি আওয়াজ শুনতিস? হ্যাঁ বল বল। এই এই এই। আরে হ্যাঁ আমি আমার চিনতে পারতেছি নি, আমি তো স্বামী। মানে ভাত বাড়তে পারলাম, আমার হাত মুখ দুটি পাঠাই দিলি, আবার তুই এখানে এসে বসে রয়েছি এক ঘন্টা গিয়ে না খেয়েই রয়েছি। ভাত না বেরিয়ে কি তুমি এই জায়গায় এসে ইস্কু ইস্কু করতিস?
ও এটা পাগল সেই স্বামী। তা আমি ওই বাঁশির সুরে আমি বাড়ি আর থাকতে পারিনি, তোমার কথা মনে চলো না। এই ছোটবেলার সেই কাহিনী আমার সে ঠেলি উঠিয়েছে বাঁশির সুর শুনি।
তোমার আমি পরে ঠাপাচ্ছি, আগে বাসিয়ালা একটু ঠাপাইনি। এই রাখালের বাচ্চা রাখা,
এ ভাই তুমি আমার জামার কলার ধরলে কেন ভাই? আমি কি করিস
এই তোর বাড়ি কানে?
ভাই? আমার বাড়ি পোক পাই
তোর পাড়ায় তুই এনে কি করতে আইছি?
ভাই, আমি ছাগল চড়াইতে।
তুই ছাগল চড়াইছিস ভালো কথা, তুই বাঁশি বাজাচ্ছিস কেন? তোর বাঁশি সুর শুনে আমার বউ আর ভাত না দেয় কিনে এসে বসে তোর বাঁশির আওয়াজ শুনতি, তোর সে ছাগল কই?
ভাই আমার ছাগল তো ওই দিকে গে, আরে গাছের ছায়ায় আমি বসেছিলাম, আমি সন্ধে সন্ধে হয়ে গেছে, আমি তো বাড়ি চলে যাবো। তা তোমার বউ যায় যাচ্ছে এইছে, অত ভাই আমি জানি
তো তুমি জানো না তোমার ছাগল নেই এদিকে, আর তুমি রাখাল হইছাও।
না ভাই।
হ্যাঁ তুই আবার তুমি বাঁশি বাজাচ্ছাও, তুমি রাখাল হইছাও এদিকে, আবার বাঁশি শুনছ খুব, তাই না? সুর আজকে আমি বের করতিস, দাঁড়াও।
হেই ভাই তুমি ছাড়ো ছাড়ো, আমি খালাম না সালাম না লাগলে ভালো। হ্যাঁ তোমার বরকে আমি এই যে আসতে বলিস, হ্যাঁ তোমার বউ আমার বাসি সুর শুনে চলে এসেছে কেন? তোমার বর ক্যারেক্টারের সমস্যা, তো তোমার বর ঠিক করো আগে।
ওরে বাবা রে, চোরের মার আমার বড় গলা দেখা দেনি। আজকে ওই মেম্বারের কাছে বিচার দেবো, তুই দাঁড়াও দিন আমি আসতিস। আর আইছি ভাত না দেওয়া শাস্তি আছে, বোঝাবো সব কটা। এ ভাই বয়, তুইও বয় বউ।
মেম্বার।
হ্যাঁ বলো।
মেম্বার, বিকালবেলা আমি মোড়ের বাড়ি আসি, আসার পরে বউ চার পাঁচবার ডাকলাম, বউ ডাক শুনলু না। তারপর রান্নাঘরে গিয়ে ডাকলাম, সেই সময় ডাক শুনলু। বললাম যে খিদে লেগেছে ভাত দে। বউ আবার বললু যে ভাত মুখ ধুয়ে এসো কলেরতে, ভাত আমি বেরিয়ে দিচ্ছি। এবার আমি কলেরতে হাত মুখ ধুয়ে এসে বসলাম। বসার পরে গিয়ে এক ঘন্টা হয়ে গেল, তো ভাতের খোঁজ আমি পালাম না। শেষটা না পেরিয়ে আমি রান্নাঘরে গেছি, গিয়ে দেখি হাড়ির ছড়া আগলা, হাড়ির পাশে থাল ফেলানি, ভাতগুলো দিয়ে কেনতে হচ্ছে কখন পেটে যাবে। আর আমার বউ এদিকে বউ এদিকে হাওয়াই গিয়ে এখন সে বোর খুঁজতে খুঁজতে আমি মাঠে গেছি। মাঠে গিয়ে দেখি এদিকে এই রাখাল গিয়ে দেখি বাঁশি বাঁধা দিছে, আমার বউর মধুশ্বরী মগ্ন হয়ে কিন্তু বসে আছে। তারপরে আর কি এই দুটো এক জায়গায় ধরলাম, ধরার পরে এর রাখালে ধরে একটু টক ঝাল মিষ্টি দিলাম, দেওয়ার পরে চেয়ারম্যান মেম্বার তোমার কাছে আমি নিয়ে আসলাম, বিচার করে দাও মা।
সমস্যা তো মেলা পারিবারিক সমস্যা,
মেলা বাড়ির সমস্যা না, সমস্যাটা বড় সমস্যা, এত সমস্যা বিশাল।
হ্যাঁ এই সমস্যাটা তাড়াতাড়ি সমাধান করে দিতে হবে, যেহেতু একজনের ঘরের স্ত্রী।
হুম,
আর এই রাখালের বাড়ি কোন জায়গায় এটা তাহলে শোনো।
আর বিস্তারিত বলো, আর কি সমস্যা তোমার সেটা বলো। তোমার নাম কি আর তোমার সমস্যা কি সেটা বলো এবার।
চেয়ারম্যান, ওই আমার নাম হলো দেলোয়ার, আর আমি ওই ইয়ে মাঠে বসে বসে ছায়ার তলায় ওই বাঁশি বাজাই দিলাম। তো বাঁশি বাজাই বাজাই ও মেয়ে লোকের ক্যারেক্টারের সমস্যা, ও লোক পিছন এসে পিছন পিছন আমি তো জানিনি, না জানলে আমি কি করি জানবো যে ও বাড়িতে মেয়ে লোক চলে ফুলাই আমার বাসি শুনতি। ও মেয়ে লোকের সমস্যা, ও আমি কিছু করিনি, ও ও নিজে নিজে এসে বসে বসে ওই বাঁশি শুনছিল।
আচ্ছা দেলোয়ার, তোমার বাসাটা কোন জায়গায়?
আমার বাড়ি পুক পাড়ায়।
তোমার বাড়ি পুকপাড়ায়। তা তুমি পুকপাড়াতে ইগিনি বাঁশি বাজাতেই চাও না অন্য কোনো কাজে এলে?
আমি এলাম ছাগল খাওয়াতে। ও আমি পুক পাড়াতে এই পাড়ায় আইছি এই কারণে ওদিকে সব আমাকে ওদিকে সব বুড়ি গেছে, তো এদিকে একটু উঁচু বানা ছিল, তাই একটু ছাগল খাওয়াতে এলাম। তো এরকম ভাবে জানলি তো আমি কোনোদিন আসতাম না এদিকে। আর কোনোদিন দেখিস আমার এদিকে?
তা তোমার কি সমস্যা তুমি বলো। তোমার স্বামীর ভাত দেওয়া বাদ দে, তুমি মাঠে কি করতে গেলে? বললাম বাঁশির
আমার ওই বাঁশির সুর শুনলে আমার ওই মস্তিষ্ক ঠিক থাকে না, কারণ আমার এই ছোটবেলার ওই যে প্রেমিকা ছেলেটা তো ওই বাঁশি বাজাইতো মাঠে বসি বসি, তা আমি মনে করলাম মনে হয় সেই গেছে, তাই আমি গেলাম একটু বাঁশির সুর শুনতে।
হাই হাই, তুই কি শোনালি? ছোটবেলায় তো এটা ছিল প্রেমিক, আরে এখন তাহলে তুমি ভালো হবা। ছোটবেলায় সব ছিল এরকম, এখন ভালো হবা।
আরে ফেরদৌস, তোমার বোর ও ছোটবেলায় সবার বোর কাহিনী আছে ওরকম কম বেশি, বুঝছো? ও কোনো সমস্যা না। তোমার বোর হলো ওই গানের ওই শরীর একটা ইয়ে মাথার নষ্ট আছে, ও সমস্যা মানে ঠিক হয়ে যাবে না, তুমি তোমার বউ বাইনে যাও। আর এই ছেলেটা মেলা দূরস্থানেতে এসেছে ছাগল খাওয়াতি, ওর কোনো ক্যারেক্টারের কোনো অসুবিধা না, বুঝাও? ও পাগল ছাগল মানুষ, ওর কিছু মনে করি না, ও বাদ দাও, যাও। চলো যাই আমরা।
তাহলে আমরা যাই, তোমরা যাও।
হ্যাঁ।
আমার মারধর করলো, সব করলো, আমি খালাম না শুনলাম না, লাগলো ভালো, আমার পোয়া এখন গন্ধ কেন? দেখিস এইসব এইসব নজর না।